বন্ধু তোর বোলে বিয়া ঠিক হইছে কি বিড়ি খায় কি করে বিড়ি খায় টেনশন দূর করে পাগলা বিড়ি আছি আমি কি খায় টেনশন আছে আমি কি বাসি আমি খাই বসে তোর বাপ পে খায় তোর বাপ প্রতিদিন সন্ধ্যাবেলায় ছেলেবেলে নিয়ে আসর বসায় তোর বাপ শুকনা ডিলা

ভাই শরণ ভাই শরণ ভাই শরণ ভাই এই মিয়া এতবার ডাকলাম কানে কথা যায় না শুনতে পান না কি ভাই কি কি বললেন কি এই ভাই আপনি রাসাদ কিশার জন্য মোরাজন মোড়া জন্য আইছেন নাকি কি ভাই কি মানুষে গোনা যায় না মানে মানুষে ঠিকই গোনা যায় কত মানুষ যা রাস্তা দেই এই ভাই আপনি রাসাদ মোড়া জন্য আইছেন কি ভাই কি করার কোরাল হয় হই কোলা করার কোরাল আইছি এই ভাই এই আপনি শুনেন না কিছু ও ভাই কচু কচু আপনি বাজারে পাবেন মানুষের কাছে হাট বাজারে যান কে একটা জালার মধ্যে পড়ছি কানে শুনেন না রাস্তাত বাইরেছেন কে ও ভালো মতো আছো আমি ভালো নাই পাড়ার মানুষের কি হইছে কেউ কানে শুনে না ও আপনি রাস্তার বাইরে না আপনার কানে নিচে কয়টা দিলে না সবকিছু ঠিক হয়ে যাবে ওই কি আমাক মারবো না কি এতক্ষণ ভালো কথা বললেন আপনি শুনতে পারলেন না যেমনি মারা কথা বলছি আপনি শুনতে পাচ্ছেন তুই মারব না কি শাস্তি দেখাতো এলাকার মানুষজন তোমরা কোথায় ওপেনে শুরেলি বেরাই এ এ ভাই দরবারে চকে দরবারে চকে শুনে যাও কি ভাই কি শুনে যাবো শুনে যাওয়ার টাইম নাই ওপেনে আমাক মারার লাগি মানুষ শুরেলি ঘুরতেছে ভাই এ ভাই এ ভাই ঠান্ডা হও ঠান্ডা হও কিছু খাও ভাই দেখে একটা বিড়ি দাও তো খাই ভাই বিড়ি তো নাই কি আমি ফ্রি খাই তোর দোকানে কোনো আমি ফ্রি খাইছি তোর বাপে বলতে পারবি আরে ভাই ফিরির কথা করছিস না বিড়ি নাই এই আমি কি কানে কম শুনি এত জোরে বলার কোনো দরকার নাই ভাই আপনার কাছে অনুরোধ ভাই আপনি সোজা পথে চল যান কি কি ভাই তোর বাড়িতে যাব নাকি